ঘরশত্রু বিভীষণ এবং সর্ষের ভেতর ভূত, এই দুটি বাগধারা সম্পর্কে আপনারা প্রত্যেকেই ওয়াকিবহাল রয়েছেন। আজকে কেন এই দুটি শব্দ নিয়ে কথা বলছি তার নেপথ্যে একটা রাজনৈতিক কারণ রয়েছে। রাজনৈতিক কারণটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবার তার ঘরের ভেতর যে শত্রু, তার সঙ্গে থাকে তার শত্রু, তাদেরকে চিহ্নিত করতে পেরেছে। কারণ সেই সমস্ত শত্রুর মাধ্যমে, বিভীষণের মাধ্যমে, বা সর্ষের ভেতর ভূত যে শব্দটা উল্লেখ করলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা থাকেন তাদের মাধ্যমে সমস্ত খবর গোপনে শুভেন্দু অধিকারীর কাছে চলে আসছে, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং সেই কারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবার বুঝতে পেরেছেন যে নির্বাচনের প্রাক্কালে তার সমস্ত স্ট্র্যাটেজি, নির্বাচনী ব্লুপ্রিন্ট যদি বাইরে বেরিয়ে যায় তাহলে খুব একটা সুবিধা হবে না, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়তে গিয়ে বেগ পেতে হতে পারে, ঠিক যেমনটা দু হাজার একুশে নন্দীগ্রামের ক্ষেত্রে হয়েছে। ফলে এই আবহে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে ফেললেন। সেই সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উদ্বিগ্ন। যেটা বললাম যে ঘরশত্রু বিভীষণ বা সর্ষের ভেতর ভূত খুঁজতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তৎপর। কালীঘাটের বাড়িতে কারা কারা শুভেন্দু অধিকারীকে খবর পাঠান, কারা কারা শুভেন্দু অধিকারীকে ভিডিও ফুটেজগুলো পাঠিয়ে দেন, কালীঘাটের একদম ঘরের ভেতর থেকে উঠে আসা যে সমস্ত ভিডিও ফুটেজ কি করে Suvendu Adhikari পান, কি করে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা বিখ্যাত স্করপিও গাড়ির নতুন মডেল কিনলেন Suvendu Adhikari কি করে জানতে পারলেন, এই সমস্ত ডিটেলস এ টু জেড কি করে যাচ্ছে বিরোধী দল নেতার কাছে। দেখুন, এটা গোপন কোনো বিষয় নয়। ইতিমধ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikari বিভিন্ন সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বা প্রকাশ্যেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেই গাড়িতে ঘুরে বেড়ান সেই গাড়ির ভেতরও শুভেন্দু অধিকারীর খোঁচর রয়েছে। কোট আনকোট খোঁচর শব্দটা ব্যবহার করছি। খোঁচর এই কারণের জন্য, কারণ সে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সে পছন্দ করে না। করে না এই কারণে, কারণ সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের ভেতর ঘরের বাইরে যেভাবে রাজনীতি করে বেরিয়েছেন, সেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত ব্যক্তিত্বরা তারা এই মুহূর্তে মেনে নিতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘোরেন তারা, ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সঙ্গে সহমত নন। সেই কারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্বাচনে পরাজিত করতে হবে। এই বিষয়কে সামনে রেখে শুভেন্দু অধিকারীর কাছে সমস্ত তথ্য সমস্ত তথ্য পাঠিয়ে দিচ্ছেন। এটা পলিটিক্স।
শত্রুর সমস্ত ডিটেলসগুলো জেনে নেওয়া এটা একটা রাজনীতি, এবং এই রাজনীতিটা চাণক্যর আমল থেকে চলে আসছে। ফলে এই বিশ্বাসঘাতকতা, রাজনীতি, গুপ্ত হত্যা, এই সমস্ত বিষয়গুলো ভারতীয় রাজনীতিতে একটা দারুণ বিষয়, একটা দারুণ বিষয়, একটা রোমাঞ্চকর বিষয়। গোটা বিশ্ব জুড়ে এই নীতিগুলো ফলো হয়ে এসছে। শত্রুপক্ষের সমস্ত উইক পয়েন্ট, শত্রুপক্ষের সমস্ত খবর, এগুলোকে সংগ্রহ করা, যেটা করছেন এই মুহূর্তে বিরোধী দল নেতা Suvendu Adhikari. এবং সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি পরিবর্তন ঘটালেন জানেন? আপনারা শুনলে অবাক হবেন। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় একটা এক্সট্রা ফোন নিয়েছেন। তার হাতে একটা অ্যাপেলের ফোন থাকে, কিন্তু আরেকটি ফোন তিনি নিয়েছেন এবং তিনি সেটা হাতে রাখেন না। তিনি কেন সেটা রেখেছেন জানেন? সেটা রেখেছেন Suvendu Adhikari প্রেস কনফারেন্স কি করলো, কি বলছে না বলছে, সেই সমস্ত ডিটেলসগুলোকে জানতে হবে। কোন কোন পয়েন্টসগুলো রাজনৈতিকভাবে Suvendu Adhikari ধরছেন সেইগুলোকে জানার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওই ফোনটির ব্যবহার করেন। ওই ফোনটি কোনোদিন প্রকাশ্যে দেখতে পারবেন না, কখনো তার গাড়িতে থাকে, কখনো তার বাড়িতে থাকে। ওই ফোনের মাধ্যমে এই ভিডিও ফুটেজগুলো, লাইভগুলো, ফেসবুক লাইভ, এগুলো তিনি দেখেন। যেমন সম্প্রতি যখন আর্মি ইস্যুতে ব্রাত্য বসু একটি বিধানসভার ভেতরে কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছের একজন ব্যক্তিকে বলছেন, শুভেন্দু এই পয়েন্টটা খুব ভালো ধরে নিয়েছে, কোট আনকোট এই শব্দটা ব্যবহার করেছিলেন। যাই হোক, এই হচ্ছে গল্প। এরপরে কি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি যারা রয়েছেন না, তাদের অনেকের মধ্যে একটু পরিবর্তন করিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন তার সঙ্গে যে সমস্ত সিকিউরিটি থাকে সেই সিকিউরিটিরা কোনোভাবে খবর লিক করছে, BJP র কাছে চলে যাচ্ছে। সে কারণের জন্য সিকিউরিটির মধ্যে একটা বিস্তর পরিবর্তন ঘটিয়ে ফেলেন। সেটা গোপনেই, সেটা কিন্তু প্রকাশ্য নয়, এটা কয়েকজন কয়েকজন ব্যক্তিত্বরা জানতে পারেন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্বরূপবাবু থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দ্বিবেদীবাবু থাকেন, তারাই একমাত্র জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সিকিউরিটির কি কি কোন কোন জায়গায় পরিবর্তন করাতে হবে, এবং সেই মতোই একটা সিকিউরিটির পরিবর্তন ঘটানো হয়েছিল। সমস্ত ভেতর থেকে সূত্র মারফত জানা যাচ্ছে। এগুলো কিন্তু প্রকাশ্যে কোনো রকম প্রমাণ রেখে করা হয় না, এগুলো সব গোপনে করা হয়, যাতে কোনো খবর লিক নেওয়া হয়, কোনো খবর শুভেন্দু অধিকারীর কাছে না যায়। সে বিষয়টাকে আটোসাটো করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তৎপর। হ্যাঁ, গাড়িতে কারা কারা বসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িতে কারা কারা থাকছেন, তাদেরকে বিশেষ করে নজরে রেখেছেন মুখ্যমন্ত্রী।
কাউকে বিশ্বাস করতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কাকে ফোনে উল্টোপাল্টা বলছেন সেই খবরটা বাইরে বেরিয়ে এলো কি করে? নিজের পরিবারেরই এক সদস্যকে তিনি প্রায় তেলে বেগুনে জ্বলে রীতিমতো ঝগড়া করার মুটে খেঁচে উঠেছিলেন, সেই খবরটাও চলে গেল। কি করে তার মাথার এখানটা ফাটলো সেই খবরটাও চলে গেল। কি করে হচ্ছে, কোথা থেকে জানা, জানছে কোথা থেকে Suvendu Adhikari? আশেপাশে কেউ রয়েছে? পাশের পাড়াতে কেউ রয়েছে? বিভীষণ আছে? এটারও খোঁজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে চালানো শুরু করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় এই মুহূর্তে অবস্থান করছেন, যে সিএমও অর্থাৎ মুখ্যমন্ত্রীর অফিস, সেইখান থেকে প্রচুর খবর লিক হচ্ছিল শুভেন্দু অধিকারীর কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে এবার সিএমও তো আমায় কিছু ক্যাটাগরিক্যাল চেঞ্জ করতে হবে, সেই কারণের জন্য তিনি বেশ কিছু পরিবর্তন ঘটিয়ে দেন, যাতে শুভেন্দু অধিকারীর কাছে সেই খবরটা গিয়েই পৌঁছায় যেই খবরটা মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাতে চান। এটাও একটা রাজনৈতিক চাল। তবে এই চালটাও Suvendu Adhikari ধরে নিয়েছেন, কারণ সিএমওর ভেতরেও এলওপি অর্থাৎ লিডার অফ the অপোজিশনের সোর্স আছে। এটা হচ্ছে রাজনৈতিক খেলা, দাবার চাল। আগে চালবে, সেই যে চালটা চালছে তার নেপথ্যে যে তিন দফার চাল ভাবা রয়েছে সেটাকে বোঝার ক্ষমতা অপোনেন্টের থাকতে হবে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকেই ব্যবহার করছেন বিরোধী দলনেতা, এই কনসেপ্টটাকে ব্যবহার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদম জঁদরেল দুই রাজনীতিবিদ। ফলে এই মুহূর্তে লড়াইটা অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই লড়াইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বনাম BJP নয়, আমি আবারও বলছি, এই লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari. এইটা হচ্ছে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari, এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। লড়াইটা তৃণমূল ভার্সেস BJP নয়, লড়াইটা তৃণমূল ভার্সেস সিপিএম নয়, লড়াইটা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনাম বিরোধী দলনেতা Suvendu Adhikari. মাঝখানে একজন নেতাও জায়গা পাচ্ছেন না, কারণ অ্যাটাক পাল্টা অ্যাটাক এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে সমস্ত খবর Suvendu Adhikari পাচ্ছেন এবং শুভেন্দু অধিকারীকেও মিসগাইড করতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বেশ কিছু খবর তার কাছে যাতে পৌঁছায়, যাতে Suvendu Adhikari কিছুটা আশ্বস্ত হয়ে বসে থাকতে পারেন, ভাবেন আমি তো মোটামুটি জানি মুখ্যমন্ত্রীর ব্যাপারে। এই এই দুজনের মধ্যেই সংঘাতটা চলছে এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সিএমও তো একটা বিস্তর পরিবর্তন ঘটানো হয়েছে।
এই যে আবহটা, এই আবহকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন? ইতিমধ্যে যেটা বলছিলাম, বিভীষণের খোঁজ করছিল, বিভীষণের খোঁজ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের হয়তো দায়িত্ব নিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত আইপ্যাক, আইপ্যাককে আনা। একসময় প্রশান্ত কিশোর ছিলেন, এখন প্রতীক জৈন দেখছেন আইপ্যাক। অভিযোগ আসছে আইপ্যাকের বিভিন্ন লোকজন এখন BJP র বিভিন্ন নেতাদের ফোন করে, বুথ স্তর ব্লক স্তরে ফোন করে স্ট্র্যাটেজি জানার চেষ্টা করছে, BJP নেতা সেজে ফোন করা হচ্ছে। ফলে এই যেই বাতাবরণটা এই মুহূর্তে তৈরি হয়েছে, তাতে করে স্ট্র্যাটেজি পাল্টা স্ট্র্যাটেজির খেলা শুরু, ভোটের একদম দামামা বেজে গেছে। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ব্যস্ত ঘর শত্রু বিভীষণ খুঁজতে, সর্ষের ভেতর ভূত খুঁজতে। যে সমস্ত ইনফরমেশনগুলো দিলাম একদম ঘোড়ার মুখ থেকে পাওয়া ইনফরমেশন। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাছেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।